খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো জানাজার সলাতে প্রচলিত কিছু বিদআত। আমি এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি। মানুষ মারা গেলে তাদের আত্মীয় স্বজনরা আবেগে আপ্লুত হয়ে পড়ে। এই মৃত ব্যক্তির প্রতি তার একটা সিম্পেথি, ভালোবাসা, আগ্রহটা বেশি জাগে। উদাহরণস্বরূপ ধরেন একটা ছেলে তার বাবারে কখনো খাবার টাবার কিচ্ছু দিত না, মৃত্যুর পর তার ভিতরে একটা আফসোস, আয় হায় রে মারা যাবে তা তো আমি বুঝতে পারতাম না, তাহলে তো আমার বাবার আমি খাবার দিতাম, মনের ভিতরে আফসোস। তখন সে লোকটা বিকল্প চিন্তা করে, আমি আমার বাবার জন্য কি করতে পারি, যা করলে ভালো হবে। তখন আমরা আমাদের সমাজের রীতি অনুযায়ী বিভিন্ন বেদাতি কর্মে লিপ্ত হই, বাবা মায়ের কল্যাণে বা আমার মৃত আত্মীয়ের কল্যাণে, কিন্তু যে কাজগুলো করি তা কোরআনেও নাই, হাদিসেও নাই। আগে জানতে হবে যে মৃত ব্যক্তির কল্যাণের জন্য, উপকারের জন্য আল্লাহ কি করতে বলেছেন তা করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে বলেছেন তা করব, সাহাবায়ে কেরাম যা করেছেন তা করব। আল্লাহ এবং আল্লাহ রাসূল সাহাবীদের নীতির বাইরে গিয়ে সমাজের প্রচলিত নিয়ম নীতি অনুযায়ী যদি কোনো আমল করেন, আমলটা যতই সুন্দর হোক, এর বিনিময়ে আপনার বাবা মা কোনোদিন পাবেন না। দেখেন তো মানুষ মৃত ব্যক্তি কেন্দ্রিক কি কি বেদাতে লিপ্ত হয়। এক নম্বর, মানুষ মারা গেলে লাশের সামনে কোরআন তেলাওয়াত করা। আমাদের সমাজে এটা আছে না নাই? আমার বাবা মারা গেল, তখনই দেখবেন কিছু মহিলা কিছু পুরুষ এসে ব্যাস লাশটার চতুর্পাশে বসে কোরআন তেলাওয়াত করা শুরু করে। তেলাওয়াত করার আগে আগে কমন সেন্সটা খাড়ান। আমি যদি মারা যাই, আমার রুহটা চলে যাবে ইল্লিনে বা সিজ্জিনে, জান্নাতে বা জাহান্নামে, যেখানে এক জায়গায় চলে যাবে, আমার লাশটা শুধু থাকবে। আমার পাশে যদি আপনি সূরা ইয়াসিন বা সূরা ফাতিহা পড়ে শোনান, আমার লাশ কি শুনবে? তাহলে আমার কি উপকার হবে? আমার কি উপকার হবে? আপনি যদি কোরআন তেলাওয়াত করেন, প্রতিটা হরফে নেকি পাবেন, আপনি নেকি পাবেন, আমার কি হবে? আমারও হবে যদি আমি শুনতে পারি, কিন্তু মৃত ব্যক্তি তো শোনে না, তা তার নেকিও তো হবে না। দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ নাজিল করেছেন, এই কোরআনের ব্যাখ্যা হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দিয়েছেন। কোরআন হাদিস জীবিত ব্যক্তির জন্য, মৃত ব্যক্তির জন্য না। একটা লোক সমগ্র জীবনে ষাট বছর হায়াত পেয়েছে, কোরআন অনুযায়ী জীবন গঠন করে নাই, হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করে নাই, আর মরার পরও যদি কোরআন হাদিস বাইটটা ভর্তা করে লাশের মধ্যে ঢুকাই দেওয়া হয়, কিচ্ছু হবে না, কোনো উপকার হবে না। এজন্য মৃত ব্যক্তি মারা যাওয়ার পর লাশের পাশে কোরআন তেলাওয়াত করা এটি একটি বেদাত, যা কোরআনেও নাই হাদিসেও নাই, করা যাবে না। দুই নম্বর, জানাজার নামাজের জন্য মাইকে ডাকা, এটি একটি বেদাত।
যেই সলাতের জন্য আজান আছে, যেমন পাঁচ ওয়াক্ত সলাতের জন্য, জুমার সলাতের জন্য আজান আছে, সেটা তো ডাকার একটা বিধান আছে। যে সলাতের জন্য আজান নাই, যেমন ঈদের দিন আজান নেই, আজান নাই মানে ডাকারও কোনো প্রসেস নেই। ঠিক জানাজার সলাতের জন্য ডাকার কোনো প্রসেস নাই, শুধু এতটুকু বলতে পারবেন। ধরেন আপনার আপনাদের এলাকায় একজন লোক মারা গেল, তখন দাঁড়িয়ে বললেন যে অমুক লোক মারা গেছে, জানাজা মাগরিবের পরে আপনারা থাকবেন, টাইমটা বলে দেওয়ার জন্য, যেন মানুষ ওই সময় জানাজায় অংশগ্রহণ করতে পারে। কিন্তু এছাড়া মাইকে ডাকাডাকি করা এটা একটি বিদআত, করা যাবে না। জানাজার নামাজের নিয়ত বাংলা আরবিতে পড়া এটা একটি বিদআত, করা যাবে না। আজকে ধরেন উদাহরণ সময় একটা লোক মারা গেছে, এই মাঠে আমরা একত্রিত হয়েছি, প্রতিদিন তো ওই সময় একত্রিত হই না, আজকে একত্রিত হয়েছি কেন? লোকটা জানাজার জন্য। এই যে জানাজার জন্য এখানে একত্রিত হয়েছি, এটাই নিয়ত। আর মুখে বলা লাগবে না যে ইমামের পিছনে চার তাকবীরের সাথে এই মাইয়িতের জন্য এই নামাজ পড়তেছি, এগুলো বলার কোনো প্রয়োজন নেই। এই যে বলার প্রসেস, এগুলো বিদআত, তা বলা যাবে না। তারপরে জানাজার পূর্বে মৃত ব্যক্তি কেমন ছিলেন জিজ্ঞেস করা, এটা একটু বিদআত। এটা কোথা থেকে এসেছে? হাদিসে এসেছে, কোন লোক যদি মারা যায়, ওই লোকটা যে সমাজে বাস করতো ওই সমাজের মধ্যে চল্লিশ জন লোক বা তার কিছু কম দশ জন লোক যদি সাক্ষী দেয় লোকটা ভালো ছিল, আল্লাহ তাআলা মুমিনদের সাক্ষী কবুল করে তার পাপগুলো ক্ষমা করে দিবে। তখন হাদিসে উল্লেখ করা হলো যে কয়জন লোক যদি সাক্ষী দেয় লোকটা ভালো, তাহলে আল্লাহ ভালো হিসেবে কবুল করবেন। এবার আপনাদের এখানে দাঁড় করাই আমি জনৈক ব্যক্তির ব্যাপারে বললাম, এ ভাই লোকটা কেমন ছিল, আপনারা কেমন কন? সবাই বললো ভালো আছে, মনে মনে কয় লোকটা আসলে ডাকাত। তাহলে এই যে সাক্ষ্য দেওয়া, এটা মিথ্যা সাক্ষ্য আর এটা প্রতারণা। এই যে সাক্ষ্য আমভাবে সবাইকে জিজ্ঞেস করা যাবে না, প্রত্যেকের হৃদয় থেকে সাক্ষ্যটা দিবে যে লোকটা আসলে ভালো ছিল। আপনি যদি আপনার সাথে আমি ভালো ব্যবহার করি আপনি বলবেন ভালো, খারাপ ব্যবহার করি তখন তো ভালো আপনার আসবে না মুখ দিয়ে। এই মন থেকে এটা চাওয়া, কিন্তু আনুষ্ঠানিকভাবে জিজ্ঞেস করা এটা একটা বিদআত। তারপরে জানাজার সলাতে সূরা ফাতিহা না পড়া, এটি একটি বিদআত। আমাদের সমাজের একশো জানাজা হলে নিরানব্বইটা জানাজে যে সূরা ফাতিহা পাঠ করা হয় না। প্রথমে আল্লাহু আকবার বলার পর সানা পড়ে, তারপরে দরুদ পড়ে, এরপরে দোয়া পড়ে, বা জানাজা শেষ। আমাদের সমাজে জানাজা পড়তে সময় লাগে দুই মিনিট, আর আমরা জানাজা পড়লে সময় লাগে কমপক্ষে আট মিনিট। কেন? তারা জানাজা সালাত মনে করে এটা একটা আনুষ্ঠানিকতা, কোনো মতে পড়ে দিলে তো হয়ে গেল। অথচ জানাজা ওই মৃত ব্যক্তির মৃত্যুর পর সর্বশেষ আনুষ্ঠানিক দোয়া। আর দোয়ার ব্যাপারে রাসূল বলেছেন, ইদা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাআখলিসু লাহু দুআ। মানুষ যদি মারা যায় তখন ওই ব্যক্তির জন্য অন্তর থেকে দোয়া করো। আমি অন্তর থেকে দোয়া আর মুখের দোয়া আপনাকে বোঝাই। এবার আমার বললো আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন মালু সাহেবকে ভালো করে দেয়, এটা হলো ঠোঁটের দোয়া। আর মন থেকে হে আল্লাহ আপনি মালু সাহেবকে সুস্থ করে দেন, বলার ভাব স্টাইল কি দুইটা এক না আলাদা? আলাদা। তো আপনি যে মৃত ব্যক্তির জন্য ক্ষমা চাচ্ছেন, আল্লাহ তাকে ক্ষমা করেন, আর আপনি আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু এমনি যদি বলেন, কি ক্ষমা হলো? শান্তভাবে পড়বেন। তো শান্তভাবে পড়লে যে জানাজা সালাতে কম পক্ষে সময় লাগবে ছয় মিনিট পাঁচ মিনিট, আর আমাদের তিন মিনিটে জানাজা শেষ। ওই দিকটা তিন মিনিট আগে আধা ঘন্টা পর্যন্ত হুজুর বয়ান করছে, আধা ঘন্টা পর্যন্ত বয়ান করলো, ওখানে তাড়াহুড়া নাই, নামাজের মধ্যে তাড়াহুড়া ঢুকছে। জানাজার সালাতে সূরা ফাতিহা পাঠ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম তারা সবাই সূরা ফাতিহা পাঠ করেছেন। আমাদের সমাজে সূরা ফাতিহা পাঠ করা করে না। জানাজা সালাতে সূরা ফাতিহা না পাঠ করা এটা একটি বিদআত, আর পাঠ করা হলো সুন্নাত। তিন, বিনা কারণে মৃতকে সামনে রেখে বয়ান করা। ধরেন আপনারা এখানে আসরের পর জানাজার সময় দিয়েছেন, এখানে আসার সলাৎ হয়ে গেল, মুসল্লির বাইরে চলে গেল, তো অন্য মসজিদ থেকে আসতে একটু সময় লাগতে পারে, তখন হয়তো আমি পাঁচ মিনিট কথা বললাম লোকদের আসতে আসতে। কিন্তু দেখা গেছে একদম সিরিজ আকারে বয়ান, এই মসজিদের হুজুর আধা ঘন্টা, ওই মসজিদের হুজুর দশ মিনিট, চেয়ারম্যান সব পাঁচ মিনিট। ওরে আল্লাহ, এটা যে একটা রাজনৈতিক মঞ্চ পাইছে না। মৃত ব্যক্তিকে সামনে রেখে এরকম বয়ান করা এটি একটি বিদআত, এভাবে বয়ান করা যাবে না। তারপরে জুতা পাক থাকা সত্ত্বেও জানাজা সলাত জুতা খুলে পড়া, জুতা খুলে জানাজা পড়া। দেখেন আপনার জুতার নিচে যদি নাপাকি থাকে তাহলে তো এই জুতা দিয়ে সলাত হবে না, তখন আপনি জুতাটা খুলে দূরে রেখে দিবেন। আচ্ছা, দূরে রেখে আপনি নিচে দাঁড়িয়ে সলাত আদায় করবেন, এই তো কথা। আচ্ছা, আপনার জুতাটা যদি পাক থাকে, ধুলাবালি এটা কিন্তু নাপাক না, যদি পাক থাকে তাহলে তো আপনার এই জুতা খোলার কোনো প্রয়োজন নেই। তা আমরা কি করি দেখেন, কমন সেন্সটা কত খারাপ, আমরা জুতা খুলে জুতার উপর পা রেখে তারপর নামাজ পড়ি, তো খুললে লাভটা হইলো কি? একই তো হইল। জুতা খোলার কোনো প্রয়োজন নেই, যদি নাপাক হয় তাহলে খুলে ফেলবে। এরপরে মৃত্যুর পর স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, এই বিশ্বাস করা এটা একটা বেদাত। আমাদের সমাজে অনেকেই আছে কুসংস্কারের কারণে, আমার স্ত্রী মারা গেছে আমারে দেখতে দিবে না, তুই কি দেখবি, এখন কি তোর বউ আছে, জীবিত থাকতো তোর বউ ছিল, এখন বলে বউ নেই। অথচ সাহাবায়ে কেরাম স্বামী মারা গেলে স্ত্রী স্ত্রী গোসল দিতেন, আর স্ত্রী মারা গেলে স্বামী গোসল দিতেন। তাহলে আমার স্ত্রী যদি আমি গোসল দিতে পারি তাহলে দেখা যাবে না কেন? এগুলো হলো কুসংস্কার। তারপরে অনেকে বিশ্বাস করে স্ত্রী যদি মারা যায় তাহলে স্বামীর সাথে তালাক হয়ে যায়, বা স্বামী যদি মারা যায় স্ত্রীর সাথে তালাক হয়ে যায়। এটা বিশ্বাস করা এটা একটি কুসংস্কার, এটি কি বিদআত? না, তালাক হয় না। জানাজা শেষে লাশকে সামনে রেখে অথবা লাশকে সামনে না রেখে মোনাজাত করা। একটু আগে যে কথাটা বলে আসছি, জানাজা হলো মৃত ব্যক্তির জন্য দোয়া।
তো এখন জানাজায় কি পড়ছে হুজুরও জানে না, মুসল্লিরাও জানে না, এই জন্য মনে তৃপ্তি হয় না। জানাজার পর হুজুর একটু মোনাজাত করবেন না, তো হুজুর তো মোনাজাতে হাত তুলছে, এবার বলছে আল্লাহ তুমি তারে ক্ষমা করে দাও, তুমি তারে মাফ করে দাও, তুমি এই করলো। এই যে আপনি মোনাজাতটা করছেন, তো জানাজার মধ্যে করলেন নাকি? জানাজার মধ্যে করছেন কি? জানাজার মধ্যে তো ওই কথাগুলো বলছিলেন, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, আল্লাহ তুমি তাকে দয়া করো, আল্লাহ তুমি তাকে মার্জনা করো, আল্লাহ তুমি তাকে জান্নাত দান করো, আল্লাহ তুমি তাকে জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ তুমি তাকে দুনিয়া থেকে বাড়ি থেকে উত্তম বাড়ি দান করো। আর এগুলো কি মোনাজাত নয়? আবার মোনাজাত কি? জানাজার সলাতটাই মোনাজাত, সলাতের পরে আর মোনাজাত করা যাবে না, করলে হবে বিদআত। তারপরে মানুষ মারা যাওয়ার পর আমাদের সমাজে মাটি দেয়, হ্যাঁ মাটি দেওয়া তো সুন্নাত। মাটি দেওয়ার সময় কি পড়ে বলেন তো? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা কোরআনের আয়াত, সূরা তাহার আয়াত। আয়াত সঠিক, কিন্তু এই আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি দেওয়ার সময় পড়েন না। আপনি মাটি দেন, বিসমিল্লাহ বলে মাটি দিয়ে দিবেন। এই আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি দেওয়ার সময় পড়েন নাই, অতএব এই মাটি দেওয়ার সময় এটা পড়া হলো বিদআত। শুধু বিসমিল্লাহ বলবেন, মাটি দিয়ে দিবেন। আচ্ছা, তারপরে লাশের পুরো দেহকে কেবলার দিকে না করে চিত করে শুধু মাথাকে কেবলামুখী করা, এটা আমাদের সমাজে হয়। আমি মারা গেছি, আমাকে চিত করে শোয়াই দিলেন, আমি লাশ চিত করে শোয়াই দিলেন, মাথাটা কেবলার দিকে করে দেয়। নিয়ম পুরো বডি কেবলার দিকে থাকে, পুরো বডি। আপনি যদি ঘুমান তখন ডান কাতে ঘুমান না, এটা কিন্তু সুন্নাত, ডান কাত, পুরো বডিটা ডান দিকে রাখবেন। তো মানুষ ঘুমায় যেভাবে সুন্নাত, মৃত ব্যক্তিকে রাখা ওইভাবে সুন্নাত। আমরা করি কি, চিৎ করে শোয়াই দিয়া শুধু মাথাটা ঘুরাই দিই, না, পুরো বডিটাই কেবলার দিকে রাখতে হবে। কি জন্য, কিভাবে রাখবেন? ওই পূর্ব দিকে মাটিটা একটু কম বেশি রাখবে আর পশ্চিম দিকে কম রাখবে, তাহলে ওই দেহটা একটু ঘুরে থাকবে। এই, এটা সুন্নাত। তারপরে দাফনে শরীক করার জন্য কোনো পাত্রে মাটি নিয়ে লোকদেরকে উক্ত পাত্রেই মাটি দেওয়ার জন্য বলা, তারপরে সে মাটি কবরে দেওয়া, এটা আমাদের সমাজে রেওয়াজ আছে না নাই? আছে। এ ধরেন একজন লোক মারা গেছে, মারা যাওয়ার পর এখন একটা লোক গামলায় বা বলে কতগুলো মাটি নিয়ে মহিলাদের কাছে গেছে, এই কে কে মাটি দেবা, ওহনতে মাটি নিয়ে ওহনেই দিল, হে মাটি কবরতে দিল, এবার কবরে মাটি দেওয়া হয়ে গেছে। এটা আবার কোথায় আছে? আরেকটা কবর কথা জেনে রাখেন, মাটি সকল মানুষের দেওয়া জরুরি না, মাটি দু চারজন দিলে হয়, কিন্তু জানাজায় শরিক থাকবেন এক কেরাত পরিমাণ নেকি, এক কেরাত মানে একটা ওহুদ পাহাড়ের সমান নেকি, সুবহানাল্লাহ। আর জানাজার পরে মাটি দিচ্ছে, আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনার মাটি দেওয়া লাগবে না, আপনি দাঁড়িয়ে থাকবেন, দাফন শেষ, অপেক্ষা করলে আপনি পাবেন আর এক কেরাত সওয়াব। মাটি যে এক দশ হাজার লোক আছে, সবারই যে মাটি দিতে হবে এমন জরুরি না, দু চারজনের মাটি দিয়ে দিবে, আপনি দাঁড়িয়ে থাকবেন না, কি হয়ে যাবে।
তাহলে মহিলাদেরকে আবার নিয়ে মাটি দিয়ে ওই গামলার মধ্যে মাটি রাখা, আবার এই মাটি কবরে দেওয়ার কি প্রয়োজন আছে? এগুলো বিদআত, এগুলো করা যাবে না। তারপরে দাফনের পর, এ আরেকটা বেদাত, দাফনের পর কবরকে সামনে রেখে কোন সূরা, দোয়া বা মোনাজাত করা। আমরা যা দোয়া তা কিন্তু জানাজার মধ্যে করে দিয়েছি। মৃত্যুর পর জানাজাই হলো শেষ দোয়া, জানাজার পর দাফন, দাফনের পর একটা দোয়া পড়তে পারে যার যার ব্যক্তিগতভাবে। কি, যখন মাটি দেওয়া হয়ে যাবে, উপরে মাটি ঢেকে গেছে, তখন আপনারা এটা বলবেন, আল্লাহুম্মা গফির লাহু, হে আল্লাহ আপনি তাকে ক্ষমা করেন, ওয়াসাব্বিতহু আলাল ঈমান, তাকে ঈমানের উপর অটল রাখেন। মানে এখন যে তাকে প্রশ্ন করা হচ্ছে, আপনি প্রশ্নগুলো উত্তর তার জন্য সহজ করে দেন, সেজন্য প্রশ্নের উত্তরগুলো দিতে পারে, উত্তর দিলেই তো ঈমানের উপর অটল থাকবে। এতটুকু যার যার মতো দোয়া পড়া, সম্মিলিতভাবে মোনাজাত করা এটা সুন্নাত নয়, এটি একটি বিদআত। প্রিয় ভাই, সময় বেশি হয়ে গেছে, আমি একটু এক টানে বাকিগুলো বলে দিচ্ছি। দেখেন, মৃত ব্যক্তির মৃত্যুর পর আমরা কোন কোন বেদাতগুলো করি, এগুলো একেবারে অ্যাভেলেবল। যেমন মৃতের পাশে কোরআন পড়া, সূরা ইয়াসিন পড়া, অন্য সূরা পড়া, মৃতের নখ বা পশম কাটা, মৃতের জন্য উচ্চস্বরে কান্নাকাটি করা, মৃতের জন্য ইসালে সওয়াব করা, সওয়াব বকশে দেওয়া, মিলাদ পড়া, কেয়াম করা, খতম পড়া, কোরআন খানি করা এবং কোরআন খতমকারীকে টাকা দেওয়া অথবা তাদেরকে খানা খাওয়ানো, কুলখানি করা, খতমে ইউনুস পড়া, খতমে শেফা পড়া, খতমে খাজেগান পড়া, খতমে জালালি পড়া, এবার জন্ম মৃত্যু দিবস পালন করা, তিন দিন পর খানার আয়োজন করা বা দোয়ার আয়োজন করা, দশ দিনের পর খানার আয়োজন করা, চল্লিশ দিন পর খানার আয়োজন করা, প্রত্যেক মৃত্যু বার্ষিকীতে খানার আয়োজন করা বা দোয়ার আয়োজন করা, মৃত ব্যক্তির কাজা সলাতের কাফফারা আদায় করা, ওরস করা, তিন দিনের বেশি শোক পালন করা, জানাজার পর সম্মিলিতভাবে দোয়া করা এবং মৃত্যু ব্যক্তির মৃত্যুবরণ করার পর কবর পাকা করা, কবরে মশারি টানানো, কবরে আগরবাতি মোমবাতি জ্বালানো এবং কবরে বাতি জ্বালানো এবং সূরা ইখলাস বা অন্য কোনো সূরা ইত্যাদি পড়ে কবর জিয়ারত করা, এগুলো সবই বিদআত। অথচ আমাদের সমাজে তার দেদারসে চলছে। কি করব আমরা? প্রশ্ন থাকতে পারে, করবেন কি? যা বললাম সবই তো বেদাত, তা করবেন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন কি কি করবেন। এক নম্বর, আপনার আত্মীয় স্বজন মারা গেলে ধরেন একটা ফরজ রোজা রাখে নাই, আপনি ইচ্ছা করলে তার পক্ষ থেকে একটা রোজা রেখে দিতে পারবেন। আর দুই নম্বর, ওই লোকটা মারা যাওয়ার পর তার জন্য আপনি দান করতে পারেন। ধরেন মসজিদে দশ হাজার টাকা দিয়ে দিলেন, গরিব মিসকিনদেরকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলেন, একটা মাদ্রাসা একটা ঘর নির্মাণ করে দিলেন, একটা টিউবওয়েল গেড়ে দিলেন, অথবা অসহায় ব্যক্তিদেরকে সাহায্য সহযোগিতা করলেন, অথবা একটা মাদ্রাসায় কিছু কোরআন লাগবে কোরআন কিনে দিলেন, বা একটা মাদ্রাসায় কিছু কিতাব লাগবে কিতাব কিনে দিলেন। এগুলো হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি। আরেকটা হলো যে কেউ যদি মারা যায়, ওই লোকটার উপর যদি হজ ফরজ হয় কিন্তু হজ অনাদায় করে মারা যায়, তাহলে তার ওয়ারিশদের মধ্যে যে কোনো একজন লোক অথবা অন্য কোনো ব্যক্তিকে দিয়ে যদি হজ করায় তাহলে ওই ব্যক্তির নেকি পৌঁছাবে এবং হজের গুনাহ থেকে সে মাফ পাবে। তাহলে আমরা কি পেলাম? যে ফরজ রোজা থাকে রোজা আদায় করে দেওয়া যায়, হজ থাকলে হজ আদায় করে দেওয়া যায় এবং ওই ব্যক্তির জন্য দান সদকা করা যায়। এছাড়া যে সকল রীতি আমাদের সমাজে প্রচলিত আছে তা একটাও সুন্নাত সম্মত না, এগুলো সবই বেদাত। এই বেদাতগুলো বর্জন করা আমাদের জন্য ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমাজের এই বেদাতগুলো বর্জন করে সুন্নাত মোতাবেক আমল করার তৌফিক দান করুন।